পিরিত কারে কয় দেখবি পিরিত পাচ্ছে নি বাইরে।
কেন ভাই, আপনার বাসায় কি কারেন্ট নাই?
ভাইয়া, আমার বাসায় জেনারেটর আছে, চাইলে আমার বাসায় আসতে পারেন।
এই তোদেরকে এখানে আনছি কি ফাইজলামি কথা বলার জন্য? গেম খেলতেছিস, গেমই না খেলবে, ম্যাচ স্টার্ট দাও।
ও বাবা রে, তোরা ভয়ানক অবস্থা, আমি দিতেছি ভাই, গরম হোস না, চলো।
আমি আগেই বলতেছি, তোরা এমন কোনো কথা বলবি না দুজনের একজনও, যাতে আমার মাথার মেজাজটা গরম হয়ে যায়।
কেন বান্ধবী, বয়ফ্রেন্ড কি খালি তোর একারই আছে?
চাইলে ভাগাভাগি করে নিতে পারি।
তোদেরকে এখানে ভাগাভাগি করতে আনছি না এখানে ই করতে খেলতে আনছি, কোনটা?
আরে না, এমনি বলতেছি আর কি।
তোদেরকে এমনি বলার জন্য আনছি? ফাইজলামি পাইছস তোরা?
ও ভাই গরম হোস না, গরম হোস না।
তুই চুপ থাক, তুই এটার মাঝখানে ঢুকস কেন?
ও না সরি, আমি তো মাঝখানে ঢুকতেছি না ভাই।
বেরি মানুষ দেখলে মাঝখানে ঢুকতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে খুব।
ও ও কথা বলতে, আমি তো কথা বলতে চাই নাই ভাই।
কথা বলতে চাস তাই তো কথা কি বলতেছিস আমি দেখতেছি না।
আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি ভাই, আমাকে বলতো।
তো কে কথা বলতেছে এখন? মা,
ও ও সরি, আমার ভুল হয়ে গেছে।
ভাইয়া, আমার সাথে কথা বলেন, ও খুব বাজে।
আমি তোদেরকে ম্যাচ শুরু হওয়ার আগে বলছিলাম যে উল্টাপাল্টা কথা না বলার জন্য, কথা কি কানে যায় নাই তোদের?
আরে না বান্ধবী, আমি তো কানে কম শুনি।
আয় এদিকে আয়, আমার কাছে আয়, কান পেঁচে একটা থাপ্পড় দিলে ঠিকই বুঝবি।
এটাও শুনিনি বান্ধবী।
এটা শুনো নাই তা আমি যে কথা বলছি এটা শুনছো কেমনে? এখন যদি অপু আসি কিছু বলে তখন তো সেটা ঠিকই শুনবা।
আরে এরকম না, ও তো জোরে কথা বলতেছে তাই আমি ওর কথাটা বুঝতেছি।
হ্যাঁ, ক্যারেক্টারলেসই তো ক্যারেক্টারলেস কে চিনবে, সবগুলো একসাথে হইছে না।
এক ক্যারেক্টারলেস কে দাঁড়িয়ে তো কাকে বলছ?
তোরে কই নাই, যারে বলছি তার গায়ে লাগছে, তোর গায়ে লাগে কেন?
না আমার তো গায়ে নাই ভাই, আমি তো শরীরে এ
তুই গায়ে না খাইলে তোরেই বলছি।
ও না না, আমাকে বলতে না ভাই, আমি তো ক্যারেক্টার লেস না ভাই, আমার কোনো ভীষণ লেস মেস নাই ভাই, আমি তো মানুষ ভাই।
তুই তো মানুষ, ছেঁচড়া মানুষ, তুই ছেঁচড়া বুঝোস?
আমাকে কি লেখা করছিস ভাই?
এই যে মাইয়া দেখলে ছেঁচড়ার মতন উঠা পইরা যাস কথা বলার জন্য, ছেঁচড়া কোথাকার।
আমি একটা কথা বলছি, ও কি মাথা মেজাজটা গরম করিস না ভাই।
তুই ভুলে গেছিস যে আমার ফ্রেন্ড, মাইয়া দেখলে শুরু হয়ে যায় একদম।
আরে ভাইয়া, ওর সাথে কথা বলুন না, ও খুব বাজে।
এখন আমার বয়ফ্রেন্ডের সামনে এসে আমারে বাজে বলতেছস তাই না?
আরে না বান্ধবী, আমরা তো ফাজলামো করতেছিলাম।
এই তোদের ফাইজলামি, আমার সামনে আমার বয়ফ্রেন্ড নিয়ে এরকম মজা তামাশা করতেছস, এটা কি মজা তামাশার জিনিস?
ভাই তোকে মতো তামাশা বাজে, সামনে ম্যাচের ভিতরে হ্যাকার আছে ভাই, হ্যাকার আছে। তুই
আর তুই চুপ কর, আমি ওদের সাথে ডিল করতেছি, তুই মাঝখানে এত কথা বলস কেন?
কি ডিল করতেছ?
ছেঁচড়া
আমাকে বিজনেসে রাখ, আমরা প্রফিট হলে আমরা দুজন মিলে কক্সবাজার যাবো।
ওইডিরে নিয়ে যা তুই,
ও বাবা রে, ওদিকে আবার
ওরা যাইতে চাইতেছে তোর সাথে, যা।
না না না, ও বাবা রে, কি ভয়ানক মহিলা গো।
তোর নানা নানার মধ্যেও সন্দেহ ঘুরতেছে, মানে নেওয়া নেওয়া একটা গন্ধ পাইতেছি আমি।
আমার কাছে একটা টাকাও নাই, আমি তো টাকা থাকলে আমি শিপ খাই খালি ভাই, একটা একটা শিপ খাই আমি ভাই।
তার মানে তোর ইচ্ছা আছে ওদেরকে নেওয়ার, ভালো।
এ ভাই, এটা আবার কোন ধরনের কোথায় ভাই? আমি তো বলছি আমার কাছে একটা টাকাও নাই।
নেওয়ার ইচ্ছা না থাকলে তুই আবার কথা বলতি?
আমি কি আমার কাছে টাকা আছে? তুই তো জানিস আমার কাছে একটা টাকাও নাই।
এখন তো তুই আমার সামনে ডাইরেক্টলি বলতে পারতেছিস না দেখি ইনডাইরেক্টলি ওদেরকে বুঝাচ্ছিস।
ইনডাইরেক্টলি ও করে আবার ইনডাইরেক্টলি কেমনি বুঝাম? ওর তো চিনি না ভাই। এ তোর নাম কি রে?
ভাইয়া, আমার নাম অলিফা, আমি থাকি ঢাকায় মিরপুরে। আপনি চাইলে আমার এখানে আসতে পারেন, আপনার দাওয়াত রইল।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা ওই পকিকে বললে দিয়ে দিবে।
পকিকে বললে দিয়ে দিবে মানে?
আরে দিয়ে দিবে মানে ভাইয়া যদি চাই আমার নাম্বারটা ভাইয়ারে দিয়ে দিস.
তোরা কি দেওয়া নেওয়া করতেছিস আমি তো বুঝলাম না এই জায়গার মধ্যে। হইছে কি, সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
আরে
তুই তুই শালা ছেঁচড়া বাচ্চা, তুই চুপ কর। এ ওয়ালিফা, তোর সমস্যা নাম্বার দেওয়া নেওয়া করতেছিস মানে?
ও বাবা রে, তুই সবসময় আমার উপরে গরম হয়ে যাস, আমি তো কিছু করছি না ভাই।
তুই নাম্বার দেওয়া নেওয়া করতেছিস মানে?
ভাই আমি কি নাম্বারের কথা বলছি?
তোরে বাসার অ্যাড্রেস দিতে বলছি, এই তোরে বাসার অ্যাড্রেস দিতে বলছি, বাসার অ্যাড্রেস দিলি কেন রে?
তুই আমাকে বলছো?
আরে তুই ভাইয়ারে এমনি বকতেছিস কে? খালি নাম্বারটাই তো দিবি।
নাম্বারটা দিব কেন? আমার নাম্বার নাই ওর কাছে, তোর নাম্বার কেন দিতে হবে?
আরে মাঝে মাঝে একটু খোঁজ খবর নিবো আর কি।
ভাই তোদের দুইটা রানী কি আমি পাপ করছি নাকি আমি বুঝলাম না।
আরে পাপ করবি কেন, তুই তো আমাদের আরো উপকার করছিস।
ওরে কি ছেঁচড়া বলবো, তোরা তো বড় ছেঁচড়া, ছেলে দেখলে ঝাঁপাই পড়ছে।
আরে ছেলে দেখলে না, তোরটা একটু বেশি ভালো বুঝোস না।
ও মানে এক ব্যাচের মধ্যে অর্ধেকও শেষ হয় নাই, ভালো খারাপ বুঝা গেছে, এত বুঝা গেছেন আপনারা। মানে অন্যের জিনিসের দিকে নজর দিতে খুব ভালো লাগে।
আচ্ছা বান্ধবী, তুমি কি জেলাস ফিল করছো?
ও তোমাদের এখন শুনতে হবে আমি জেলাস ফিল করতেছি কিনা? আমার জিনিস নিয়ে বলবা তো আমার জেলাস ফিল হবে না? এখানে কি মগের মূল্য পাইছো ভাই? আমার সামনে পাইলে জুতা পিড়াইয়া দুটার ফ্ল্যাট বানায় ফেলতাম একদম।
আরে বান্ধবী এত গরম হইস না।
তো তোমাদেরকে আর নাকি মিষ্টি বিলাবো, মিষ্টি খাবো তোমাদের দুজনকেই না।
ও ভাই ওই আমার টোকেন দে, টোকেন দে, তোরা টোকেন দে এদিকে আয়।
আর তুই চুপ থাক।
ও বাবা রে, টোকেন দিদি যা, আমি কথা বলতেছি।
এই জায়গায় আমার বয়ফ্রেন্ড আর
ও বেদিও গল, ও বেদিও গল, কাকুকে মারিস না, এদিকে আয়, এদিকে আয়। ও বেদিও গল, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়।
তুই এমনি চিল্লাইতেছিস কেন? বেডি হগল মানে? এই তুই কারে ডাকোস?
ও ও সরি সরি সরি, এদিকে আয়, এদিকে টোকেন দিদে, টোকেন দিদে, আমাকে টোকেন দিদে।
টোকেন আমার কাছে চাওয়া যায় না? আমার কাছে টোকেন নাই।
এই নেন ভাই, ভাই আমার কাছে টোকেন আছে, নিয়ে যান সব।
আচ্ছা টোকেন দে, টোকেন দে, না টোকেন দে, টোকেন দে, আর টোকেন দে, টোকেন this না।
এই কি রে, ওদের টোকেন ফেরত দে, ওদের টোকেন ফেরত দে, জানিস ফেরত দে, আমি দিচ্ছি।
আচ্ছা দিছি, টোকেন দে।
এবার এদিকে আয়।
হ্যাঁ দে, টোকেন দে।
তোরা আসছিস কেন আবার এখানে?
টোকেন নাই আর টোকেন নাই ভাই।
আর টোকেন দিতে কি করবে? আমারটা দিছি যে তোর হয় না।
এ কি গুলুয়াল মারে কে যা।
আমি মারছি।
ও দাদা আমি এখানে স্পিন মারবো
আমার থেকে টোকেন নিয়ে তুই এসব কি আজে কাম করতেছস?
না, এখানে স্পিন মারলে এখানে ডাব্লিউএম দিব, আর আমি ডাব্লিউএম চালাবো বা আমাকে খুব ভালো লাগে।
তোরা আমাদের পিস পিস কি করস ভাই? তুই আলাদা,
আমার তো ও ও আমার লুট, ও আমার লুট, ও আমার ডাব্লিউএম, আমার 2000 টোকেন আছে তো এখানে, একে দুটো পাই, আমার 2000 টোকেন আসলো।
আরে ভাই চুপ থাকেন, দিতাছি।
আরে ভাই,
ও তো টোকেন দিতে, ও বাবা রে দিতেছে। আমি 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 দেখ, আমি স্পিন মারতেছি, ঠিক আছে? তোরা আমাকে গা দিয়ে রাখ।
তোরা গাড় দিয়ে তোরা যা ওদিকে যা।
আরে 2000 টোকেন পাইছি। ও আমার টোকেন কেউ ধরিস না, আমার টোকেন কেউ ধরিস না ভাই।
তোরা তুই যা ভাই,
ও রে রে স্নাইপার ছিল, চলে গেল গো।
তোরা যাস তাহলে ভাই, ওয়ালিফা যা এখান থেকে।
দাঁড়া দাঁড়া,
আরে আমরা ভাইয়ারে ছেড়ে কোথায় যাব? তুই এমন করস কে?
মানে
বাসি বাসি, ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো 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 চলো।
ও চলো, দাঁড়া, এ তোর কাছে কি ইয়া নাই? স্কেটার নাই? স্কেটার মার যে উপর দিয়ে উড়ে যে ওইটা।
তুই আমার কোলের মধ্যে, আমি তোরে নিয়ে যেতেছি, তুই ওদেরকে কেন জিজ্ঞাসা করস?
না, তুই কোলে উঠতাম না, তুই জোরে সাপ দিলে আমি মরে যাবো গা ভাই।
কি হইছে?
ও সরি, দে কোলে লো ভাই, আমারে কোলে লো ভাই, গরম হোস না তাও।
আরে ভাই, ওর কোলেও রিস্ক আছে, আপনি আমার কোলে উঠেন।
I am তো অবাক।
কি রে, ও কি ছোট বাচ্চা? ওরে কি ফিডার খাওয়াবি এখন তোরা?
ও স পকি, ও পকি, এদিকে আয়। তুই এখানে কি করছিস? তুই আয় আয়।
তুই যা, তুই তো ওদের সাথে যাচ্ছিলি না, তুই ওদের সাথে যা।
না, আমি তো জানি না তুই তো এখানে বসে আছিস, আমি তোর জন্য ওয়েট করতেছি। আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
আমি খালি দেখতেছি যে তুই আমার খেয়াল করস কিনা।
আহা, আমি তোকে খেয়াল করছি তো, দেখছ? আমি তোকে ছাড়া আমি কোন দিকে যাই তুই দেখছ?
তারপর দুটার সাথে যে চলে গেছস, আমি যে যাই নাই তুই দেখছস একবারও?
তাই তোকে সব দিছি। আর এক আমি কেমনি করতাম ভাই?
সবদের চেহারা বলে এক, নাম কি পড়তে পারস না তুই?
দাঁড়া, আমি তোকে এই একটা ইয়া দিয়ে দিতেছি। হ্যাঁ, তুই আয়, তুই জলদি জলদি আয় পকি, জলদি জলদি আয়।
আসতেছি, যা তুই তোর গার্লফ্রেন্ড গুলোর সাথে যা, নতুন এগুলার পাইছিস না। ওয়াও, লাভ লাভ খেলতেছে।
আমি না রে ভাই, হাতে হাতে লাভ লাভ খেলতেছে দেখ ভাই, কোথায় কোথায় শুধু দোষ হচ্ছে ভাই।
ওয়াও, কি রে বাচ্চা,
আমি না তো, আমি না তো, আমি লাভ লাভ খেলতেছি না তো ভাই। এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। আমি একটা জিনিস দাঁড়াতেছি, তোরা সবাই গোল করি বয়, আমি মাঝখানে থাকি, তোর গোল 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 করি বয়।
গোল করি পায় মানে এই তোর ওদিকে যাবি?
এটা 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 দেখ, আগুন জ্বালাইছে, আগুন পোয়া, আগুন পোয়া, এদিকে আয়। তোরা এখানে। ও হ্যালো হ্যালো, তোরা কি আমার কথা ক্লিয়ার শুনতেছ?
ক্লিয়ার শুনতেছস মানে? ওদের কথা শুনে তুই কি করবি?
ও না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোদেরকে আমি একটা, আমি তোদেরকে, তোরা আমার সাথে সাথে থাক, নইলে আমি তোদেরকে মারি দিব ভাই।
তুই কি ঠেকানি পড়ছিস নাকি এগুলার?
না না, এ এ পকি, তুই কি স্ন্যাপার চালাবি? স্ন্যাপার চালাবি তুই?
স্নাইপার দিয়ে তোর মাথার মগজ উড়াবো।
এই তো এখানে কি স্ন্যাপার আছে? তো বাইক কই, তো বাইক কই, এখানে কি স্ন্যাপার আছে? তো বাইক কই তুই শালা।
চুপ থাক, একদম ভাল লাগতেছে না। সারাটা মেসেজ রং তামাশা দেখাইছস না,
আমি তো কিছু করি না, তুই আমার উপরে কি লাগা গরম হচ্ছে সব?
বহুত রং রং তামাশা দেখাইছস। আমি জীবন যদি তোর গ্রুপে কোনো মেয়ে ফ্রেন্ড আনি দেখিস, তোরাও আজকে আমার চেহারা দেখাইলি বুঝছস?
ও বা না, আনলে কি না আনলে কি, আমি কি মেয়েদের প্রতি এত ইন্টারেস্টেড?
তোরাও আজকে তোদের ফেস দেখাইলি আমারে।
তুই তো অনেক সুন্দর না, আমি তো তুই থাকতে আমার কি জন্য মেয়ে লাগবে?